চারপাশে অপরিকল্পিত বর্জ্য ফেলার ফলে বাংলাদেশের ভূগর্ভস্থ পানি পঁচাত্তর পার্সেন্ট এখন দূষিত এবং প্রতিদিনের পঁচাত্তর পার্সেন্ট রোগ আসছে এই অবিশুদ্ধ পানি থেকে। একজন সিনিয়র কেমিস্ট হিসেবে বিশ বছরের অভিজ্ঞতায় আমরা মোমো সায়েন্টিফিক ওয়াটার টেকনোলজির মাধ্যমে মানুষকে মরণ ব্যাধি পানিবাহিত রোগসমূহ থেকে রক্ষা করার স্বার্থে পুরো বাংলাদেশে বিশুদ্ধ পানি তৈরির প্রজেক্টসমূহ নিয়ে কাজ করে যাচ্ছি। মোমো সায়েন্টিফিক ওয়াটার টেকনোলজি সারা দেশে চৌষট্টিটি জেলায় স্থাপন করে দিচ্ছে অত্যাধুনিক পানি বিশুদ্ধকরণ মিনারেল ওয়াটার ফ্যাক্টরি। আরও স্থাপন করছে দোতলা থেকে বিশতলা পর্যন্ত পানি আয়রন রিমুভাল প্ল্যান্ট, ব্যাটারি পানি তৈরির ডিএম প্ল্যান্ট, বিশ লিটার মিনারেল জার এবং এক, দুই বা দেড় বা দুই লিটারের বোতল প্ল্যান্ট, ইটিপি এবং এসটিপি প্ল্যান্ট এবং আমরা সরবরাহ করছি সকল ধরনের পানি বিশুদ্ধকরণ মেশিনারি, কেমিক্যাল ও পার্টস। আপনার ব্যবহার্য পানি আপনার নিরাপদ ভবিষ্যৎ। তাই আজই নিরাপদ পানি ব্যবহারের যাত্রা শুরু করুন মোমো সায়েন্টিফিক ওয়াটার টেকনোলজির মাধ্যমে। যোগাযোগ করুন Momo scientific water technology, Mouchak tower, lift নয়, রুম এক হাজার ছয়, মালিবাগ, ঢাকা, অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।